এইটাকে বলা হচ্ছে দু হাজার চব্বিশ সালের সেরা portable projector. আসলে পোর্টেবিলিটির জন্য বেশ দারুণ, কিন্তু ক্যারি করার জন্য সুন্দর একটা হ্যান্ডেল আছে, আপনি চাইলে যে কোনো জায়গায় এভাবে ক্যারি করতে পারবেন। এটার মাঝে ইনবিল্ট ব্যাটারি আছে, এটার মাঝে আপনার স্পিকারও পেয়ে যাচ্ছেন, যেটা আবার জেবিএল এর। সাউন্ড কোয়ালিটি ভাই শুরুতেই স্পয়লার দিয়ে দেই, সেই টোটালি জেবিএল এর স্পিকার বক্স সিস্টেম দিয়ে দেওয়া হয়েছে। ইভেন ইন্টারেস্টিং একটা জিনিস দেখছেন, এমন কিছু মনে হয় projector এর সাথে এর আগে দেখেননি। Yaber ব্র্যান্ডের এই projector টা দেখলাম অ্যামাজনে টপ রেটেড projector হিসেবে আছে, এবং যে কারণে বলছিলাম দুই হাজার চব্বিশের নাকি সেরা projector হিসেবে এটা থাকছে। যারা বাসাবাড়িকে আমার মতো সিনেমা হল বানিয়ে ফেলতে চান তাদের জন্য ভাই এই জিনিস। আমি ঠিকই স্টুডিওতে একদম সিনেমা হল বানিয়ে রাখছি, but to be very honest দেখার মতো সময় হয় না। কিন্তু তারপরও ভাই মানে এই projector এ এত বড় জায়ান্ট স্ক্রিনে যখন আপনি একশো বিশ ইঞ্চিতে দেখবেন, ওইটার মজা অন্যরকম, সেই সাথে ভালো একটা সাউন্ড যদি থাকে, জোস হয় ব্যাপারটা। তো আমরা কথা বলছি Yaber ব্র্যান্ডের T two plus projector টি নিয়ে। এই Yaber কিন্তু projector জগতে খুবই বড়সড় একটা নাম, এবং বিশেষ করে portable projector যেগুলো মাল্টিমিডিয়া কনজিউম করার জন্য মানুষজন ব্যবহার করে, সেই জায়গায় কিন্তু ওরাই প্রথম প্রথম হওয়ার দাবিদার। Yaber T two plus সহ বর্তমান সময়ে প্রায় সমস্ত রকম জনপ্রিয় projector গুলোই অ্যাভেলেবল রয়েছে ফেমাস গ্যাজেটে। তাদের শপ রয়েছে কিন্তু Multipan সেন্টারে, এমনকি আপনি চাইলে অনলাইন থেকেও কিনতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে ফেমাস গ্যাজেটের যাবতীয় ইনফরমেশন মেনশন করা আছে, সেখান থেকে চাইলে পারচেস করতেই পারেন। আর এটার দামটার মধ্যেও আছে কিন্তু। অলরাইট, বক্সটা ছিল এই যেমন, বেশ বড় বড় বক্স যেমনটা হয়ে থাকে আর কি। এই তো বক্সের মাঝে আমরা পেয়েছি তো এই জিনিসটাকে ফার্স্ট অফ অল, এরপরে বলছিলাম এই জিনিসটাও ভাই আছে, খুব অদ্ভুত একটা ব্যাপার স্যাপার। এইটার কাজটা কি একটু পরে আমি বলছি। আর এছাড়া ইউজার ম্যানুয়াল গাইড রয়েছে, কেবল রয়েছে এটাকে কানেক্ট করার জন্য বা চার্জ করার জন্য, এমনকি সরাসরি কারেন্ট থেকে চালানোর জন্য আর কি। ডিজাইন আর বিল্ড কোয়ালিটি নিয়ে বলতে গেলে ডিজাইন তো আপনি দেখতেই পাচ্ছেন, কিছুটা ওই যেটা বলছিলাম আর কি টিফিন বক্সের মতো ওরকম একটা ব্যাপার আছে, বাট এখানে একটা ক্যারিয়ার আছে। আর এটা জাস্ট দিয়ে রাখছে কোনো রকম এমন না, খুবই শক্তপোক্ত, এবং এই যে এখানে একটা রাবারের গ্রিপ থাকাতে ধরতেও ভালো লাগতেছে। প্লাস এটা টোটাল বডিটা আসলে প্লাস্টিক বিল্ড, কিন্তু প্লাস্টিক কোয়ালিটি খুবই ভালো হওয়াতে এর উপরে সহজে স্ক্র্যাচ পড়ার পসিবিলিটি নেই। আর উপরে যে মেশ গ্রিল আমরা দেখছি, এই জিনিসটা সুন্দর। ইভেন আপনি এখানে জেবিএল এর বেশ বড় সড়ো একটা স্টিকারও দেখবেন, সাউন্ড বাই জেবিএল। সামনের দিকটাতে একটা ক্যাপ রয়েছে, মূলত এই ইয়াতে যাতে আর কি কোনো ডাস্ট না জমে যখন কিনা আপনি এটা ব্যবহার না করবেন। এরকম আমরা বেশ কিছু পোর্টেবল এই ধরনের projector পেয়েছি যেগুলোর সামনে এই ধরনের কোনো ক্যাপ নেই। এমনকি আমার স্টুডিওতে একটা সেট করা আছে এখানে, ভাই ওটার সামনেও ক্যাপ নেই, কি এক যন্ত্রণা বলেন। সামনে একটা ক্যামেরাও আছে, এটা মূলত অটো ফোকাস করার জন্য, এটাতে কিন্তু ম্যানুয়াল ফোকাসিং সিস্টেম না, এটা অটো ফোকাসিংয়ে কাজ করে। ব্যাক সাইডে বিশাল বড় একটা ভেন্ট আমরা দেখছি। projector এ খুব হেভি লাইট সোর্সের দরকার হয় এবং ওই লাইটটা বেশ ভালোই হিট জেনারেট করে, যে কারণেই এত বড় একটা ভেন্ট আছে এবং এটাকে ঠান্ডা রাখার জন্যই মূলত আর কি। আর উপরে একটাই বাটন থাকছে এটাকে অন করার জন্য, এবং বক্স আপনি রিমোটও পেয়ে যাবেন, যেটা একটু আগে বলা হয়নি আর কি। আচ্ছা, আর পাঁচটা projector এর মতো এই projector টাকে সেট করতে হবে। আপনি চাইলে কোনো ট্রাইপডের উপরেও সেট করে রাখতে পারেন, উপর থেকেও মাউন্ট করতে পারেন, উল্টা করে মাউন্ট করে এর স্ক্রিনটাকে আপনি ঘুরিয়ে নিতে পারবেন, ওটা নিয়ে কোনো ধরনের সমস্যা নেই। তবে মজার ব্যাপার হলো যেহেতু এখানে আমরা automatic keystone correction, automatic focusing সিস্টেমটা লক করতে দেখছি, যে কারণে আপনি যদি একটু বাঁকা করেও রাখেন, কোনো কারণে বাঁকা হয়ে থাকে, একটু আপ ডাউনও থাকে, সেক্ষেত্রেও আপনার এই projector অটোমেটিক স্ক্রিনটাকে ঠিক করে নিতে পারবে। শুরুতেই বলছিলাম এই জিনিসটা কি একটু পরে বলছি। এইটা মূলত একটা টিভি কার্ডের মতো কাজ করে। টিভি কার্ডে যদি এটা ছাড়া আপনি ব্যবহার করেন, তখন এই যে ইয়াবারের যে নিজস্ব অপারেটিং সিস্টেম ওইটা পর্যন্তই রান করবে। সেক্ষেত্রে আপনি এইচডিএমআই বা মিডিয়া টিডি এগুলো ব্যবহার করতে পারবেন। বাট যখন কিনা আপনি এটাকে অ্যাটাচ করে দিচ্ছেন, তখন কিন্তু এটা টোটালি একটা টিভির মতো কাজ করবে। মানে আমরা স্মার্ট টিভিগুলো যেভাবে ব্যবহার করি, যে ধরনের ফিচার পেয়ে যাই, যা যা থাকে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে রান করে, এটাও তখন ঠিক অ্যান্ড্রয়েড ইলেভেনে রান করবে। এবং টেলিভিশনের জন্য যে ধরনের ফিচারগুলো আমরা পাই সব কিছুই আনলক হয়ে যাবে, সব কিছু ব্যবহার করতে পারবেন। ইউটিউব থেকে শুরু করে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, এমনকি সাত হাজার প্লাস অ্যাপস আপনি ব্যবহার করতে পারবেন, যেগুলো গুগল টিভি অ্যাপ হিসেবে রাখে। তবে এই জিনিসটা আলাদা অ্যাটাচ করতে হচ্ছে, ব্যাপারটা অনেকের কাছে ভালো নাও লাগতে পারে আর কি। আবার এটার একটা বাড়তি সুবিধা আছে। ধরুন আপনার বাসায় একটা মনিটর রয়েছে, তখন আপনি কিন্তু চাইলে এটা দিয়ে ওই মনিটরকে একটা টিভি মনিটর হিসেবে ব্যবহার করতে পারেন। কিংবা আপনার বাসায় একটা টিভি আছে যেটাতে এইচডিএমআই ইনপুট রয়েছে, কিন্তু ওইটাতে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমটা নেই, তখনই কিন্তু আপনি চাইলে খুব সহজে ওই টিভিটাকে স্মার্ট বানিয়ে ফেলতে পারেন। মানে এটা অন্য পারপাস ব্যবহার করা যাবে। আর ভিতরে থাকলে সুবিধা হতো কি, এইটা আলাদা করে আর ক্যারি করা লাগতো না, যদিও একবার সেট করে নিলে আর সমস্যা নেই, বাট একটু যত্নশীলভাবে ব্যবহার করতে হবে। যদি এভাবে টান টান লাগে তখন এখানে পোর্টে গিয়ে একটু সমস্যা হতে পারে আর কি। আচ্ছা, এবার আসা যাক এর স্ক্রিন সাইজে। যেমন এইটা আপনি ফোরটি ইঞ্চ থেকে একশো বিশ ইঞ্চ করতে পারবেন, মানে চল্লিশ ইঞ্চি থেকে একশো বিশ ইঞ্চ পর্যন্ত দেখার উপযোগী বা সেই জায়গায় শার্পনেস ডিটেল ভালো পাবেন। এর চাইতেও বড় করা যায়, আরও দূরে রাখলে আরও বড় হবে, কিন্তু শার্পনেস ডিটেল আলো হারাতে থাকবে। বাট আমরা সবচাইতে বেস্ট রেজাল্টটা পেয়েছি নব্বই ইঞ্চ, পঁচানব্বই বা একশোর মধ্যে। ওই জায়গাটাই আমি রিকমেন্ড করব। একশো বিশে নিলে তাতেও আমার কাছে একটু লো লাইট মনে হয়েছে, একটু কম মনে হয়েছে। এমনিতে এটার মাঝে কিন্তু চারশো পঞ্চাশ এএনএসআই লুমেন্স রয়েছে, যেটা ডেফিনেটলি কম না যখন কিনা আপনি নব্বই থেকে একশোর মধ্যে দেখেন আর কি। আমার এখানে কিন্তু একশো বিশ ইঞ্চের একটা স্ক্রিন আছে, তো ওইটাতে আমরা একশো বিশ ইঞ্চ করে দেখছিলাম। এই ধরনের যখন কিনা আপনি কোনো projector স্ক্রিনে দেখবেন তখন কিন্তু খারাপ লাগে না, তখন ওটাও চলে একশো বিশ ইঞ্চ, তখন দেখার উপযোগী থাকে। বা আপনি যদি সব লাইট টাইট অফ করে রাখেন ব্রাইটনেস জনিত প্রবলেম মনে হবে না। কিন্তু অনেকেই ওয়ালে ফেলে দেখেন কিংবা সাদা একটা নর্মাল কোনো কাপড়ের উপরে দেখেন, তখন গিয়ে এই একশো বিশ ইঞ্চ বা এর উপরে করতে গেলে আপনার কাছে ডিটেইলের পরিমাণ কম মনে হবে, আলোর পরিমাণ কম মনে হবে আর কি। আর চল্লিশ ইঞ্চ এইভাবে দেখার দরকার নাই, ওইটার সাইজটাও ছোট হয়েছে projector দিয়ে কেন আপনি চল্লিশ ইঞ্চে দেখবেন, বাট ওই সময় ব্রাইটনেস আরও বেশি লাগে। তবে এই ব্রাইটনেসের ব্যাপারটা কিন্তু দুইভাবেও কাজ করে। যেমন আপনি যখন কিনা এটা সরাসরি ইলেকট্রিক কানেক্টে রাখবেন, কারেন্টের সাথে কানেক্ট করে দেখবেন, তখন কিন্তু ব্রাইটনেসটা বেশ ভালো পাবেন। বাট যখন কিনা আপনি পোর্টেবল মোডে, টোটাল পোর্টেবল মোডে আপনি দেখছেন, I mean ব্যাটারিতে দেখছেন, ওই ব্যাটারি থেকে দেখার সময় কিন্তু ব্রাইটনেস একটু কমিয়ে দেয়, যাতে করে আপনি একটা ভালো ব্যাকআপ পান। ব্যাটারির প্রসঙ্গে বলতে গেলে আপনি এর থেকে মোটামুটি কোম্পানি ক্লেম করে আর কি এমনটা আড়াই ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন। বাট অনেক কিছু ডিপেন্ড করে এখানে যে আপনি আসলে কতটুকু ভলিউমে রাখছেন, আপনি কি এইটার মাল্টিমিডিয়াটা ব্যবহার করছেন নাকি এই যে টিভি কার্ডের মাল্টিমিডিয়া ব্যবহার করছেন, ওয়াইফাইয়ের সাথে কানেক্ট আছে কিনা, সমস্ত বিষয় বিষয়ের উপরে নির্ভর করে। তো সেক্ষেত্রে বলা যেতে পারে দুই ঘন্টার মতো একটা ব্যাকআপ আপনি ধরে নিতে পারেন, যেটা ডিসেন্ট জায়গায় আছে অ্যাজ এ পোর্টেবল একটা projector. কানেক্টিভিটির জন্য এই প্রজেক্টরে ওয়াইফাই সিক্স এবং ব্লুটুথ ফাইভ পয়েন্ট জিরো রয়েছে। এইখানে আরেকটু উন্নয়নের দরকার ছিল, ওয়াইফাই ঠিক আছে বাট ব্লুটুথটা আরেকটু আপডেটেড জেনারেশন হতে পারতো, কিন্তু এখানে আপনি এনএফসি কানেকশনও পেয়ে যাচ্ছেন। এনএফসি কানেক্ট করার মাধ্যমে আপনি আপনার ফোনের স্ক্রিন মাল্টিমিডিয়া শেয়ার করতে পারছেন এই প্রজেক্টরেই। ধরুন কম দামি projector তো পাওয়া যায়, পাঁচ হাজার টাকাও পাওয়া যায়, তিন হাজার টাকাও নাকি পাওয়া যায়, দুই আড়াই হাজারও নাকি পাওয়া যায় আজকাল, বাট ওগুলো রেজলিউশন কম থাকে। রেজলিউশন কম হলে তখন কিন্তু পিকচারটা ফাটা ফাটা লাগবে। এইটার ক্ষেত্রে ওই জায়গাটা কিন্তু বেশ ভালো। বাই the way আরেকটা ব্যাপার শেয়ার করি, রিসেন্টলি দেখলাম একটা অ্যাড আমার সামনে আসলো, হঠাৎ মনে হলো আমি কথা বলছি, মানে ভিডিওতে আমি নেই বাট আমার ভোকাল, এবং সেখানে আমি একটা projector নিয়ে বেশ ভালো বলছি যে এটা রেজলিউশন ভালো, অমুক ভালো তমুক ভালো। বিষয় হলো আমি খুব দামি একটা projector নিয়ে কথা বলছিলাম, ডেফিনেটলি সেটা ভালো ছিল। এবারে স্ক্যামার চোর গ্রুপ কী করছে জানেন, ওই ভোকালটাকে চুরি করে নিয়ে ওরা ওই কম দামি দুই আড়াই হাজার টাকার প্রজেক্টরের উপরে বসাই দিছে। বসিয়ে দিয়ে এবারে মানুষ তো অনেকে আমার ভোকাল চিনে, যেহেতু অনেক অনেক ভিডিও করেছি, তো মানুষজন ভাবছে যে ওকে ফাইন, এই projector সম্বন্ধে তাহলে এত ভালো ভালো কথা বলা হচ্ছে, নিশ্চয়ই তাহলে এটা অনেক ভালো। ভাই কোন লেভেলের চোর স্যাসরের দেশে আমরা বসবাস করি, জাস্ট একবার চিন্তা করেন। তো যারা এই সমস্ত জিনিস কিনবেন, কম দামি projector ভালো হয় না, একদম মানে সরাসরি সোজা কথা এটাই, কম দামি projector কখনোই ভালো হয় না। সো ওগুলো না কিনুন, একটু কষ্ট হলেও টাকা জমে ভালো কিছু কিনুন। এইটা রেজলিউশন থাউজেন্ড এইটি পি, এবং যেমনটা আপনারা দেখছেন ভিডিওতে শার্পনেস ডিটেল কিন্তু বেশ ভালো। এবং আমি যদি আমার প্রজেক্টরের সাথে কম্পেয়ার করি, যেটার দাম এটার চাইতেও বেশ কিছুটা বেশি, এবং ওইটার সাথে শার্পনেস ডিটেল সেম দূরত্ব থেকে সেম স্ক্রিনে যদি কম্পেয়ার করে বলি, তাহলে আমার কাছে প্রায় সিমিলারই লাগছিল। আমারটার ব্রাইটনেস আরেকটু বেশি, তবে যখন কিনা আপনি পাওয়ার কেবলের সাথে জয়েন দিয়ে দিচ্ছেন তখন কিন্তু এটার ব্রাইটনেসও কম না, ঠিকঠাকই মনে হয়েছে। এখন আমি এমন projector মাঝখানে পেয়েছিলাম একটা, যেটার ব্রাইটনেস অনেক ভালো, এর চাইতেও বেশি, কিন্তু ওইটার আবার কালারটা তত ভালো ছিল না, মানে শুধু সাদাই, অন্য অন্য কালার টালার সব কিছু ঠিকভাবে প্রেজেন্ট করতে পারছিল না, বরং তখন বার্ন আউট করে ফেলছিল। বাট এইটার ক্ষেত্রে কিন্তু ওই জায়গাগুলো ঠিকঠাক পেয়েছি। এমনকি আপনি চাইলে কালার টালার কাস্টমাইজও করতে পারবেন, নিজের মতো করে প্রোফাইল সেট করতে পারবেন। তবে আমার কাছে বাই ডিফল্ট যে কালারটা ছিল ওটাই বেশ ভালো লেগেছে। এই যে ছোটো জিনিসটা দেখছেন, এটাতে মূলত একটা কোয়াড কোরের প্রসেসর রয়েছে, আর বলছিলাম অ্যান্ড্রয়েড ইলেভেনে রান করছে, এবং গুগল টিভির জন্য যে ফিচারগুলো আমরা পেয়ে যাই এখানেও আমরা সে সমস্ত জিনিসই পেয়ে যাচ্ছি আর কি। এবার যদি সে সাউন্ড কোয়ালিটিতে শুধু একটা কথাই বলবো, আপনাকে আলাদা করে আর বক্স টক্স ব্যবহার করার প্রয়োজন নেই। সে যদি আপনি একশো বিশ ইঞ্চ করে দেখেন এবং তখন যদি মনে হয় আমার খুব হেভি লাউডলি একটু ভালো বেস্ট এই জাতীয় সাউন্ড দরকার, মুভির সাথে যেমনটা যায় অ্যাকশন মুভির সাথে, এইটা আপনাকে ওই জায়গাটুকু দিতে পারবে। মানে এটুকু একদম নিশ্চিন্ত করে বলা যায়, জেবিএল এর বক্সই আছে এর মাঝে, এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। আলাদা করে কোনো বক্স টক্স ব্যবহার করার কোনো প্রয়োজনই নেই। তারপরেও যদি লাগে সেটা আপনি ব্যবহার করতেই পারেন ভাই। রিমোট বেশ ইউজার ফ্রেন্ডলি, ডেডিকেটেড কিছু বাটনসও রয়েছে এখানে। আর আমরা ফোনের স্ক্রিনও এটাতে শেয়ার করে দেখছিলাম, হালকা একটু ল্যাটেন্সি পেয়েছি, বাট মানে ঠিকঠাকভাবে শেয়ার হচ্ছিল, কানেক্টিভিটিতে কোনো ধরনের প্রবলেম ফেস করতে হয়নি। তবে জিনিসটা ওজনের দিক থেকে কিন্তু কম না, এটার weight two point five kilogram, আড়াই কেজির মতো ওজন আর কি। ব্যাটারি আছে, স্পিকার আছে, সব কিছু একটার মাঝে। জাস্ট projector হিসেবে দিলে এই জিনিসটা সাইজ হতো সর্বোচ্চ এইটুক বা এইটুক, এর বেশি হইতো না। বাট পোর্টেবল জিনিস, সব কিছু যেহেতু একসাথে আছে, এটা আপনার কাজে লাগবে আশা করছি। এগুলো তো টেকনিক্যাল স্পেক টেসপেক্ট ছিল, বাট আমাদের ইউসেজে আসলে এই জিনিসটা ভালোই লেগেছে, কারণ এটার থেকে আমরা তেমন কোনো নয়েজ পাইনি। এটাতে হ্যাঁ নয়েজ হালকা তো আছে যেহেতু ভিতরে ফ্যান ঘোরে, বাট এটা আমার মনে হয় না আপনার কান পর্যন্ত যাবে। যদি এমনটা হয় আপনি কোনো সাউন্ড অন করে রাখেননি, তারপরও নয়েজ নিয়ে ঝামেলা হবে না, সেটা একটা প্রমাণ দিই। আমি রিসেন্টলি একটা ভিডিও করছিলাম, যে ভিডিওতে ব্যাকগ্রাউন্ডে প্রজেকশন করা ছিল এই projector টা দিয়ে, হালকা একটা প্রজেকশন করে আমি রেখেছিলাম, তখন কিন্তু এটা সাউন্ডটা অফ করা ছিল, জাস্ট ভিডিও চলছিল। তো ওই মুহূর্তে নয়েজ অবশ্যই এটা করছে, কিন্তু আমার মাইক্রোফোন সেটা কিন্তু নিতে পারে নাই, তার মানে ওই লেভেলের নয়েজ কিন্তু এটা করছে না। আর হয় কি, এই ধরনের অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম যুক্ত টিভি বলেন বা projector বলেন, ইউআই ততটা স্মুথ থাকে না, বাট এটাতে অ্যান্ড্রয়েড ইলেভেন রয়েছে, তো এটা মোটামুটি স্মুথ রেজাল্টই দিয়েছে। যেমন ট্রানজেকশনগুলো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় সুইচ করা, সব কিছু মোটামুটি ডিসেন্ট জায়গায় আছে আর কি। Yaber T two plus famous গ্যাজেটে পাওয়া যাচ্ছে পঁয়ত্রিশ হাজার আটশো নব্বই টাকাতে। এখন যদি বলেন ভাই এই দামটা কি ঠিক আছে নাকি বাইরের দাম, যে আমি যেহেতু আমি আসলে ওই যে অ্যামাজনে ঢুকছিলাম, অ্যামাজনের সাথে কম্পেয়ার করে বলতে গেলে ওইটার দাম আর এই বাংলাদেশের দাম সেমই আছে। তবে আমরা বাঙালি, কম টাকায় পেতে অভ্যস্ত, কম টাকায় পেতে চাই। এটার দাম থার্টি কের মধ্যে হলে পরে একেবারে উড়াধুরা ডিল আমি বলে ফেলতাম, বাট এরকম প্রাইস পয়েন্টে পোর্টেবল হিসাবে এইটাই উড়াধুরা ডিল। যদি বলেন না ভাই পোর্টেবিলিটি আমার লাগবে না, আমার এমনি projector হলে, তাহলে আরও বেশ কিছু অপশন আছে, কিন্তু একটার মাঝে যদি সব কিছু পেয়ে যান যেটা জাস্ট ক্যারি করলেই চলবে আপনার যে কোনো জায়গায় সিনেমা হল, তাইলে এইটাই সেরা। বাকিটা আপনাদের ডিসিশন। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Children, take care.